আসসালামু আলাইকুম। তো আজকে একটা কথা শেয়ার করব যে আসলে শুধু কি সিন্ডিকেটদের দোষ, আমাদের কোনো দোষ নাই? আপনারাই বলেন, আমাদের কি কোনো দোষ নাই? এই একটা পেঁয়াজ, এই যে এই একটা পেঁয়াজ 3 থেকে 4-5 দিন আগেও ছিল 35 থেকে 40 টাকা কেজি। তো 35 থেকে 40 টাকা কেজি ছিল, 3-4 দিনের ব্যবধানে একটা পেঁয়াজের দাম হচ্ছে 60 থেকে 70 টাকা কেজি, 60 থেকে 70 টাকা কেজি। মানে বুঝেন যে এই একটা পেঁয়াজ এখন 60-70 টাকা কেজি আবার কিনতে হইতেছে 3-4 দিনের ব্যবধানে। তো আমি এটা কেমনে আজকে দেখলাম, আজকে আমি পেঁয়াজ কিনতে গেছিলাম আর কি। তো পেঁয়াজ কিনতে গিয়ে দেখি কি যে পেঁয়াজের দাম জিজ্ঞেস করলাম, তো ওরা বললো যে 65 টাকা কেজি। তা আমি বললাম এই 3-4 দিন আগেও তো ছিল 40 টাকা 35 টাকা, তো এখন হঠাৎ করে বেড়ে গেল কেন? সেটা তো আমরা বলতে পারবো না, আমরা জানি না, বাট কেন বাড়লো সেটা আমরা জানি না। তো তারপরে আমি পাশে একজনকে দেখলাম যে 5 কেজি পেঁয়াজ কিনলো, 5 কেজি পেঁয়াজ নিল। তো আমি শুধু তাকে তাকে দেখলাম যে সে শুনছে যে দাম নাকি বাইরে যাবে, ওই কারণে 5 কেজি পেঁয়াজ নিচ্ছে, দাম নাকি আরো বাড়বে। তো আমি তারপর চলে আসলাম। তো এসে ভাবতেছি যে এইসব লোকদের জন্যই কিন্তু এই আমাদের ভোগান্তি, আমরা যারা মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা আছি, আমাদের কিন্তু খুব কষ্ট হয়, বুঝছেন? এই ধরনের একটা পণ্য, এটা একটা পচনশীল জিনিস, পচনশীল একটা পণ্য। তো এই জিনিসটাও আমরা মানে মজুত করে রাখি বাসায় নিয়ে, লাগবে 1 কেজি, আমি নিয়ে যাই 5 কেজি। হ্যাঁ, তো শুধু কিন্তু মানে সিন্ডিকেটদের দোষ না, দোষ কিন্তু আমাদের কাস্টমার যারা আমরা আছি সবারই দোষ, আমি আপনি সবারই দোষ। কিন্তু এই একটা পেঁয়াজ নয়তো আপনি যদি যতটুকু প্রয়োজন ততটুকু নেন, যতটুকু প্রয়োজন ততটুকু নেন, কেন আপনি বাড়তি নিতে যাচ্ছেন? বাড়তি নিয়ে গিয়ে আপনি এটার দামটা আরও বাড়াচ্ছেন। আপনার হয়তো অবৈধ টাকা আছে, আপনার হয়তো ইনকাম বেশি, তাই না? কিন্তু আপনার মতো তো সবার আয় রোজগার এক না, আপনার মতো তো আয় রোজগার সবার এক না। তা আপনি কেন এই নিম্ন মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত যারা আছে এদেরকে কেন আপনি কষ্টে ফেলাচ্ছেন? আপনি দিনমজুরি যারা আছে, এই একটা পেঁয়াজ যদি 60 থেকে 70 টাকা কেজি করে আনি, তাহলে একটা মানুষের সংসারে আরো কত কিছু লাগে। তো এটা কি আসলে সম্ভব বলেন? আপনাদের কাছে প্রশ্ন আমার, তো একটা পচনশীল জিনিস আমরা এইভাবে নিয়ে কেন বাসার মধ্যে স্টক করে রেখে দিব? কেন স্টক করে রেখে দিব আমরা? তো এতে করে কি সিন্ডিকেটদের দোষ নাকি আমাদেরও দোষ আছে? সিন্ডিকেট আপনি যতই ভাঙে সিন্ডিকেট হবে, আর সিন্ডিকেট হইলে কি আপনি এই মজুত করে রাখবেন? আপনি মজুত করে রাখা মানে তো আপনি সিন্ডিকেটদেরকে আরেকটা সুযোগ করে দিচ্ছেন, তাই না?
তো আসলে শুধু সিন্ডিকেটদের দোষ না, দোষ কিন্তু আমাদেরও। হ্যাঁ, আমরা যতটুকু প্রয়োজন তার অধিক পরিমাণ ঘরে এনে রেখে দিই, এটা কিন্তু আমাদেরও দোষ। তো এটা আমরা না করারই, মানে এটা আমরা না করি, বুঝছেন? এটা করলে হয় কি আমাদেরই ক্ষতি। হয়তো আপনার আর্থিক অবস্থা ভালো, অন্যান্য মানুষের আর্থিক অবস্থা ভালো, কিন্তু সবার কিন্তু আপনার মতো বেটার আর্থিক অবস্থা না, সবার অবস্থা কিন্তু ভালো না। সুতরাং আপনারা সবাই চেষ্টা করবেন যে জিনিসের দাম ঊর্ধ্বগতিতে চলে যাবে সেটাই আপনি আস্তে আস্তে করে কম নেন, পরিমাণে কম নেন। আরে ভাই, আরো কয়দিন রাখতে পারবে গোডাউনে? ওরা গোডাউনে কয়দিন রাখতে পারবে? এই যারা আড়তদার আছে, যারা সিন্ডিকেট, এরা তো বেশি দিন রাখতে পারবে না, একটা পচনশীল জিনিস। সুতরাং আপনি কেন এভাবে নিচ্ছেন? এটা তো এভাবে নেওয়ার কোনো প্রয়োজন নাই, তাই না? তো এটা না করলেই ভালো হয়। যতটুকু প্রয়োজন ততটুকুই নেই, সেটা যে কোনো পণ্যই হোক, যতটুকু প্রয়োজন ততটুকুই নেই। কেন আমরা মানে অতিরিক্ত নিয়ে রেখে দিব বাসার ভিতরে? কি দরকার? এতে করে তো আমি সিন্ডিকেটদেরকে একটা প্রশ্রয় দিচ্ছি, আমি আড়তদারদেরকে একটা প্রশ্রয় দিচ্ছি। ওরা ভুগুক না, আমরা এটা নিব না। আমার 5 কেজি, আমার তো 5 কেজি প্রয়োজন নাই। আরে ভাই, আপনি কি পেঁয়াজ খান, ভাত খান না? আপনি কি শুধু পেঁয়াজই খান, ভাত খান না? তাইলে কেন আপনি শুধু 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 আপনার লাগবে এই কটা পেঁয়াজ আপনি নিতেছেন, 5 কেজি 10 কেজি করে আপনি স্টক করে রেখে দিচ্ছেন। তো এটাই আর কি আমার কথা, যে আসলে যে কোনো পণ্যের দাম যদি ঊর্ধ্বগতিতে চলে যায় সিন্ডিকেটদের কারণে, তখন সেটা আমাদের বর্জন করা উচিত, আমাদের বর্জন করা উচিত। আমরা সেটা খাবো না, বা আমরা খুবই সীমিত পরিমাণ নিব, খুবই সীমিত পরিমাণ। কেন আমরা এতগুলা নিয়ে রেখে দিব? তো এটাই। তো সবাই আসলে এই বুঝটা সবার হোক, সবার তো আর আর্থিক অবস্থা এক না। সুতরাং সবাই একটু এভাবে একটু এই ব্যাপারটা একটু চিন্তা করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।